করি দেওয়া, আর 2 নম্বর অইলো মহব্বত করা। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাফ করো, মহব্বত করো, বাস, এ আপনার লাগি দেওয়ানা অইযিবো, আশিক অইবো। মাফ করো, মহব্বত করো। আর আমরার গেছে দুইটা সিফত অইলো, গলাত টিপা মারি ধরো আর মালা দেও। ওলা আল্লাহ তাই। এগু মরি না, ওগুরে আরো জাতা মারি ধর। তুরা তুরা কলি মুখো আপনার মাত আছে, ভিতরে জান আছে, ওগুর গলাত টিপা মারি ধর। পানিত বুড়ি দার, ওগুরে জাতা মারি ধর। ওলা হাল্লো। রাসূলুল্লাহর আদর্শ অইয়া থাকলো গিয়া, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মদিনার জমিনর মধ্যে এক ইহুদি আপনার আজানরে বন্ধ করার লাগি আইছিল। আজান বন্ধ করিলেই তো আজানর শব্দ ভালো লাগে না, আজানর শব্দ শুনতে আমরা সহ্য করতে পারি না, গতিকে আজানরে বন্ধ করার লাগি আইছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির কপালর মধ্যে ওলা হাত দিয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহব্বতর আলফাজ দিয়া, এশকর আলফাজ দিয়া, সুব্যবহার দিয়া এই ব্যক্তিরে, নওজোয়ানরে আজানর প্রত্যেকটা আলফাজরে বুঝাই দিছইন, ভাইরে, যে আজানে তোরে বিরক্ত লাগায়, যে আজান তুই শুনতে পারস না, যে আজানরে তুই ভালোবাস না, এই আজানর মধ্যে কি কওয়া হয় তুই জানোস নি? প্রতিটা বাক্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহরাইতেছইন, আর এই ব্যক্তিরে মহব্বত দিয়া, ভালোবাসা দিয়া বুঝাইতেছইন। আল্লাহর কসম, এই ব্যক্তি যতদিন দুনিয়ার জমিনর মধ্যে বাঁচিয়া ছিলা, তান রেওয়ায়তর মধ্যে আছে মাথার চুল ওলা লম্বা আছলো, কোনো কোনো সময় বওয়ার পরে আপনার আঁটু পর্যন্ত মাথার চুল যাইতো গিয়া, চুলরে কাটিতা না। তারপরে মুসলমান অইয়া সাহাবী অইছইন। আল্লাহর রসুলে আজানর আলফাজ এবং শব্দরে মহব্বত দিয়া যখন বুঝাইছইন, সঙ্গে সঙ্গে এই সাহাবীয়ে রাসূলুল্লাহরে জড়াইয়া ধরছইন আর কইছইন, "ও আল্লাহর রসুল, অন্ধকারের জগতে আমি আর থাকতে চাই না, কুফুরির মধ্যে আমি আর নিমজ্জিত থাকতে চাই না, আমারে কুফুরির থাকি আপনে ফর্সার দিকে বাইর করিয়া নেইন আর আমারে পড়াইন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" এই সাহাবী যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে বাঁচিয়া ছিলা, ততদিন পর্যন্ত তান মাথার চুল কাটিছইন না। সাহাবায়ে কেরাম অকলে তানে কইতা, "ও আল্লাহর নবীর সাহাবী রে বা, তুমার চতুর্দিকের চুল দেখা যায় বাট্টি বাট্টি, আর সামনের দিকের চুল কেনে অত লম্বা, তুমি চুল কেনে কাটো না?" তানে লইয়া মজাক করতা, তামশা করতা, তানে লইয়া ঢং করতা। আল্লাহর রসুলর সাহাবী কান্দিতা আর কইতা, "রে বাবাই, আমি আল্লাহর লগে ওয়াদা করছি, আল্লাহ, আমি যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে হায়াত অবস্থাতে থাকবো, আমার জীবন যতদিন পর্যন্ত থাকবো, ততদিন পর্যন্ত আল্লাহর কসম, আমি রাসূলুল্লাহর হাত মুবারক যে চুলের মধ্যে লাগি গেছে, আল্লাহর রসুলের হাতের তালু যেই চুলের মধ্যে লাগি গেছে, এই চুল জমিনের মধ্যে আমি আর জীবনে কাটতাম না। আমি ইরাদা করছি এই চুলরে লইয়া আমি কবর পর্যন্ত গিয়া পৌঁছিতাম। কও না সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারো গিয়া আমি কইমু, ও আমার আল্লাহ, আমার জীবনের মধ্যে কোনো কর্ম নাই, আমল নাই, নেকি নাই, কোনো ভালো কাজ নাই, তবে এমন এক সার্টিফিকেট লইয়া, সিম্বল লইয়া আপনার দরবার পর্যন্ত আমি হাজির অইছি। আমার যে মাথার চুল দেখরায়নি, কমাস কম আমারে যদি শাস্তির উপযোগী বানাইও লাও, কিন্তু রাসূলুল্লাহর হুরমতে, মহব্বতে, আজমতে, আল্লাহ রসুলর যে হাত মোবারক আমার চুলর মধ্যে রাখছে, এর আজমতে আমারে আপনে আল্লায় ছাড়িয়া দিলাও। অউ আশা আর উম্মিদ লইয়া আমি কবরর মধ্যে যাইতাম। এখন আন্দাজ করতরা নি, আইছিল বেটা আজানরে বন্ধ করতো। আর অন থাকি রাসূলুল্লাহর আশিক ও দেওয়ানা অইয়া, ফানা অইয়া বাড়িত ফিরিয়া গেছইন। আর শুধুমাত্র গেছইন তা নয়, সারাটা জিন্দেগি আল্লাহ রসুলর এশকর মধ্যে ডুবিয়া জিন্দেগি অতিবাহিত করছে। এর লাগি মুসলমান বুঝা দরকার, খালি ওয়াজ হুনলে কাম অইতো নায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জিন্দেগিরে আপনানি লাগবো। আল্লাহ রসুলর জীবন কিতা, অখান বুঝা লাগবো, হুনা লাগবো, মানা লাগবো। সাহাবায়ে কেরাম অকলে পদে পদে দাফে দাফে রাসূলুল্লাহ প্রতিটা শব্দরে বাক্যরে পালন করি করি দুনিয়ার জমিনর মধ্যে করিয়া গেছইন। আইজ আপনার আমার অবস্থা কিতা? না বেশ আর পোশাক আর হুলিয়ার বায় দেখলে মানষে মুসলমান কইবো, না আপনার চেহারা ছবি বায় চাইলে মুসলমান কইবো, না কুনু জাগাত নওজোয়ান ফুয়া যদি মারা যায় অ্যাক্সিডেন্টে মানষে মুসলমান কইবো, ওলা শুবাহার সন্দেহর মাঝে মুসলমান পড়িয়া আছে। আমরার কালচার ওলা অইছে, আমরার হুলিয়া ওলা অইছে, সকল সুরত ওলা অইছে, আমরার আদব আখলাক চরিত্র ওলা অইছে, যে গায়ের পর্যন্ত তো দূরর কথা, আমার লাগাবাড়ির ভাই পর্যন্ত বিরক্ত আমার ব্যবহারে, আমার ব্যবহার। খালি আমরার মাঝে বেটাগিরি, বেটাগিরি ভাব, খালি বেটাগিরি, বেটাগিরি ভাব। কেউ কেউর থাকি কম নায়, কেউ কেউর থাকি কম নায়, কেউ কেউর থাকি হুরু নায়। এর লাগিয়া মানষরে সব সময় হেল্প করিও, মদত করিও, উপকারে মানষর কামো আইও, মানষর উপকার করিও, মানষর লগে দুশমনি করিও না। মানষর লগে যদি দুশমনি করো, আল্লাহর কসম, দুনিয়ার জমিনর মধ্যে আল্লায় হর তারা তুমার লাগিয়া রাস্তারে টঙ্গি বানাইয়া আটাইয়া থইয়া রইবা, কুনুবায় বার অইতে পারতায় না যদি মানষর লগে দুশমনি করো, মানষরে যদি নফরত করো। রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে ফরমায়, "খায়রুন নাস মান ইয়ানফাউন নাস।" ওই মানুষ অইয়া থাকলো গিয়া বেহতর মানুষ, ওই মানুষ ভালো মানুষ, ওই মানুষ অইয়া থাকলো গিয়া নেক মানুষ, ও মানুষ অইয়া থাকলো গিয়া আদর্শবান মানুষ, যে মানষর কিতা করে? উপকার করে, মানষর উপকার করে।
হ্যাঁ, আমার বাসা কোয়া। মানষর কিতা করে? উপকার করে। এখন আন্দাজ করইন চাইন, আমরা উপকারো কাজো লাগি বেশি না অপকারো? মানষর ক্ষতিত বেশ আগুয়াই না মানষরে সাহায্য মদত করার লাগি বেশ আগুয়াই? এখন তো দেখবা, ইলেকশন ডিক্লিয়ার অইছে না, কিছু নেতা অকল বারইবা, কিছু পঞ্চায়েত অকল বারইবা, প্রেসিডেন্ট অকল বারইবা, নয়া নয়া নমিনি দিতা বা তাইন এক ক্যান্ডিডেট হাজির ওলা আছইন না? হায় রে হায়, এখন দেখবা তান সাহায্য রাখা। কেউ মরি গেলেও তানে পাইবায়, বিয়াতও তানে পাইবায়, কুনুগু আপনার কুনুবা আউরি লাগি গেলেও তানে পাইবায়, হসপিটালো যাইতেও তানে পাইবায়, সড়কো কুনুগু হুতি রইলেও তাইন লগে হুতি রইবা, ইটা তানে পাইবায়। হাছা না মিছা? হকলতা দৌড়াইয়া এখন আইবা, এখন তানে আর দাওয়াত দেওয়া লাগতো নায়। তাইন আপনার হুঙ্গি হুঙ্গি, হুঙ্গি হুঙ্গি ঘুরিবা, খানো কিতা চলে। হ্যাঁ? কিন্তু ইলেকশন যাউক, আর তাইন আপনার জিতউক্কা, এখন মামলত লওয়ার লাগি লাগে, আপনার আইয়া ফটো হুতি রইবা। আর এরপরে আপনে তান লাগাল পাইবার লাগিয়া, লগ করার লাগিয়া, দেখা করার লাগিয়া, তান গিয়া সিঁড়িত হুতা লাগবো, এর বাদেও পাইতায়। ইলা হালত নি না? এর লাগি মানষে স্বার্থর লাগিয়া তুমি যে হেল্প করতায়, মদত করতায়, ইটার লাগি না। আল্লাহ, আল্লাহর রসুলরে খুশ করার লাগি মানষরে সাহায্য করতায়। আমরার সমাজর কিছু নেতা ওরাও আছইন, যারা এক প্যাকেট আপনার আটা দিব, দিয়া দেখবা তার 14 গোষ্ঠী আটা ডুঙ্গা ধরিয়া আর ফটো মারিয়া আপনার আপলোড করে ফেসবুকো, সোশ্যাল মিডিয়াত ছাড়ে। ইলা সমাজ দরদি মানুষ আছইন নি না নাই? ও লাড়ি বেটিরে আধা কেজি আলু দিয়ে, আর চিনি দের আপনার 500 গ্রাম, আর না 250 গ্রাম, তেল 250 গ্রামর এক বোতল এগু দিয়া আপনার ধরছে যেমনে ডুঙ্গা এগু, তার একবারে 14 গোষ্ঠী হাবুগুলি রাত দিয়া, তারার পেটেও ডুঙ্গা এগুলি আপনার আর দিলিস। ওলা অবস্থা আমরা এখন দেখউক্কা চাইন, মানুষ খুশ করার লাগিয়া, দেখাইবার লাগিয়া ইতা কাম করা অর না, মানষর হাছা লগর বিপদর সময় আমরা মানষর সাহায্য করিয়া আল্লাহরে খুশ আর রাজি করার লাগি অউ নিয়তে করা অর। কিতা লাগি করা অর? না, না, মানুষ দেখাইবার লাগি, মানুষ দেখাইবার লাগি। সব কিছু আমলর মধ্যে আমরা রিয়া আই গেছে, সব আমল অই গেছে গিয়া খালি মানুষ দেখাইবার লাগিয়া। একবারে নমাজি অকলও দেখবা, আছইন তো নমাজ পড়িতরা, এর বাদেও কিছু মানুষ আমরা ইলাও নমাজ পড়িয়া, যারা আপনার মানষে কউক্কা আমি নমাজি, তো কি মাথাত দের ওলা যে মানষে কউক্কা আমি তো কি মাথাত দেই, আমি বেইমানি করি না, কিন্তু বিয়ান থাকি বিয়াল পর্যন্ত খালি ঠকাঠকি খেয়ে আছে। বেজাল ব্যবসা করে, মানষে কউক্কা আমার দাড়ি দুড়ি আছে, আমি একবারে মাঝে মাঝে আপনার তসবি পড়ি আর না পড়ি, ইচ্ছা বা করিয়া আটি ফতে দিয়া কউক্কা, এই বেটা আপনার আল্লায় দিলে খুব আল্লাহর ইয়া মানুষ, হালাকে তার আস্তা জিন্দেগি বেজাল। ওলা অবস্থা।